Hello guys, welcome to my channel Unique Bengali Kitchen. আজকে তোমাদের জন্য আরেকটা নতুন রেসিপি নিয়ে এসেছি। এখানে আছে আদা আদা আর পেঁয়াজ আর লঙ্কা আর জিরা বাটা। এখানে আছে মাছ, আর এইখানে টমেটো আর আলু আমি দুই পিস করে কেটে নিয়েছি। আলুগুলো মাঝখান দিয়ে দাগ দিয়ে দিয়েছি। এখানে আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে তেল দিয়ে দিয়েছি। এখানে আমি জিরা ফোড়ন দিয়ে দেব। এখানে আমি আলুগুলো ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি এখানে টমেটো একদম কুচিয়ে নিয়েছি, টমেটো কুচানোগুলো দিয়ে দেব। এখানে আমি এইগুলো দিয়ে দেব, বাটাগুলো। এখানে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এখানে আমি রসুন একদম ব্যবহার করিনি। এখানে আমি অল্প লঙ্কার গুঁড়ো দিয়ে দেব, অল্প হলুদ গুঁড়ো দিয়ে দেব। তো এটাকে আমি দশ মিনিট ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ভেজে নেব, কিন্তু নিশ্চয়ই হিটটা আস্তে করে দিই। তো এটা প্রায় হয়ে গেছে। এখন আমি এটাতে জল দিয়ে দেব। আমার ঝোলটা হয়ে গেছে। এখন আমি মাছগুলো দিয়ে দিব। এটার মধ্যে মাছগুলো আমি দিয়ে দিলাম। মাছের ঝোলটা হয়ে গেছে। তোমাদের কেমন লাগলো রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানিও। লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইবার করে দিও। তোমাদের কাছে অনুরোধ রইল, সাবস্ক্রাইবার করে দিও।